নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়। আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শ্রবণা। যদি আপনারা আজ আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ পক্ষ, কৃষ্ণপক্ষ যোগ, ব্রহ্মযোগ। দিন রয়েছে সোমবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে ছটা চৌত্রিশ থেকে আটটা চোদ্দ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় চারটে চুয়ান্ন থেকে ছটা চৌত্রিশ, সাতটা চোদ্দ থেকে নটা তিপ্পান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা আপনারা দেখতে পাবেন। শুভ দিক পশ্চিম। চলে যাবো আলোচনায়, আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা ফায়দাদার হতে পারে। দেখুন, মানসিক কোনো সমস্যায় যদি আপনি ভুগছেন, মন ভালো লাগছে না, মন সবসময় আনচান করছে, মন উদ্বেগপূর্ণ থাকছে, মানসিক ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, এমন ক্ষেত্রে আপনারা আজ ভগবান শিবের উপাসনা করুন এবং ভগবান শিব শিবকে বেলপাতা সহযোগে জল অর্পণ অবশ্যই করতে ভুলবেন না। এবং একই সাথে সাথে জল অর্পণ করার সময় মন্ত্র নমঃ শিবায় এই ছোট্ট পঞ্চাক্ষরী মন্ত্রের জপ কমপক্ষে এক মালা অর্থাৎ একশো আট বার অবশ্যই করুন। এই প্রক্রিয়া বেশ কিছুদিন ধরে আজ কাছ থেকে করে যান, আপনাদের ক্ষেত্রে মানসিক ক্ষেত্রে আসা যে সমস্যার একটা পরিবর্তন হতে আপনারা খুব দ্রুত দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। মিথুন লগ্নের নবমে বৃহস্পতি কেতু শতভিষা নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা মিত্র। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাবে, শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিলে শুভ হবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য ক্রিম কালার এবং শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধান থাকুন, কর্মজীবনের সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নয় আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। ধনুরাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, ছোট যাত্রা হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখা যাবে, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা আট। মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পারিবারিক সাপোর্ট মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।